Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে অনেক দিন পর আবার Blog vlogging করছি, মানে এতদিন vlogging করা হচ্ছেই না, এটা ওটা কারণ এই আর কি, মানে ছেলেকে নিয়ে হসপিটালে যাওয়া আসা, মানে ছেলের শরীরটা বেশ একটা ঠিক যাচ্ছে না অনেক দিন ধরেই, মানে মোটামুটি একদিন ভালো থাকলে আর একদিন খারাপ, এইরকম আর কি চলছিল। তো তার জন্য ঠিকঠাকভাবে ব্লগিংও করা হচ্ছিল না। আর আর তো আজকে ভাবলাম যে আজকে শুরুটা করি, ব্লগিংয়ের শুরুটা করি, দেখি কতটুকু পর্যন্ত করতে পারি vlogging. শুরুটা করে দিয়েছি, তারপর দেখি কতটুকু পর্যন্ত চালানো যায়, তো তার জন্য আর কি। তো সকালবেলা বেরিয়ে গেছি মর্নিং ওয়াকে। রনি রাইট সাইডে এসে পড়ো। সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়ে গেছি, আর ছেলেও বেরিয়ে বের বের হলো আমার সাথে। এখন এখন থেকে কয়েকদিন ধরে মর্নিং ওয়াকে বের হচ্ছে, কারণ ওই যে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলছে যে এক্সারসাইজ তো মাস্ট, এক্সারসাইজ করতেই হবে, সেটা ওয়াকিং হোক আর যেটাই হোক, মানে এক্সারসাইজ তো করতেই হবে। তো তার জন্য আর কি। তো এখন থেকে সকালবেলা উঠে আধা ঘন্টা উঠে একটু হাঁটাহাঁটি করে ওয়াকিংয়ে বের হয়, কারণ সেই রকম তো সময়ও পাওয়া যায় না এক্সারসাইজ করার মতো, কারণ সকালবেলা স্কুলে যায়, তারপরে এসে পড়াশোনা থাকে, কোচিং থাকে, তো সেই জন্য পড়াশোনাটা আর এই এক্সারসাইজটা ঠিকঠাকভাবে করা হচ্ছে না। সারাদিন তো এই বসে বসেই থাকে, এইভাবে থাকতে থাকতে তো শরীর আরও অসুস্থ হয়ে যায়, তাই না? তো তার জন্য ভাবলাম যে সকালবেলা স্কুলে যাওয়ার আগে আধা ঘন্টা উঠে একটু এক্সারসাইজ মানে হাঁটাহাঁটি করে নেবে আমার সাথে। আমি তো বের হই সকালবেলা, এই যে ফুল আনতে, এই যে ফুল নেওয়া হয়েও গেছে আমার। তো আমার সাথে বললাম যে আধা ঘন্টা উঠে একটু বের হবি, হাঁটাহাঁটি করবি, তারপর গিয়ে রেডি হয়ে স্কুলে যাবি। তো এই আর কি, আধা ঘন্টা একটু হাঁটাহাঁটি করে। আর তো এখন তো রনি তো এমনিতে তো এই যে ওই লিভারের প্রবলেম একটু ভুগছে, লিভারটা একটু প্রবলেম হচ্ছে, তো তার জন্য এখন এখন আবার অন্য আরেক আরেক ডাক্তার দেখালাম। তো ওখানে মানে লিভার স্পেশালিস্ট ডাক্তার আর কি, গ্যাস্ট্রো ডাক্তার। তো ওনাকে দেখানোর পর অনেক কিছু টেস্ট দিয়েছে, তো টেস্ট করানোর পর দেখে তারপর ওষুধ দিয়েছে, টেস্ট ফেস্ট করিয়ে তারপর ওষুধ দিয়ে দিয়েছে এক মাসের। তো দেখা যাক এক মাসের ওষুধ খাক, ওষুধ খেয়ে তারপর দেখা যাক কতটুকু ইমপ্রুভ হয় আর কি। আর ডাক্তার তো বলেই দিয়েছে ওষুধ তো খেলে হবে না, সঙ্গে এক্সারসাইজ করতে হবে আর ডায়েট মেনটেন করে করতে হবে, মানে সব কিছুই খেতে পারবে কিন্তু তেল মশলাটা কম দিয়ে, মানে হেলদি খাবার খেতে হবে আর কি। এই হয়েছে কথাটা। অয়েলি ফুড তো একবারেই নয়, অয়েলি ফুড একেবারেই নয়, একেবারেই না করে দিয়েছে।
আর হেলদি খাবার সব কিছুই খেতে হবে, শাক সবজি সব কিছু ভালো করে খেতে হবে, মানে তেল মশলা কম দিয়ে। তো সেইভাবেই চলছে, এইভাবে তো অনেক আগে থেকেই চলছিল এই আর কি। তো চলো, ফুল টুল তো তোলা হয়ে গেছে আমার। রাস্তার মধ্যে এত মাছি, মাছির যন্ত্রণায় ঠিকভাবে হাঁটাও যায় না। ফুল তো তোলা হয়ে গেছে, এখন আর একটু হেঁটে নেবো সোসাইটির ভিতরেই। আজকে আবার সোসাইটির বাইরে এসেছি একটু হাঁটতে, তো এখন আবার সোসাইটির ভিতরেই আর এক দুইটা রাউন্ড দিয়ে নেব, দিয়ে তারপর আবার ঘরে যাব। ঘরে গিয়ে কাজকর্ম আছে। রনি আবার স্কুলে যাবে না আজকে, আজকে স্যাটারডে, তো স্যাটারডেতে স্কুলে আর যাবে না, ঘরে বসেই পড়বে। মানডে থেকে আবার পরীক্ষা ওর। এবার তো পড়াশোনাটাও অসুস্থতার কারণে ঠিকভাবে হয়নি, স্কুলেও ঠিকভাবে যায়নি, পড়াশোনাটাও ঠিকভাবে হয়নি। কি পরীক্ষা দেবে ঠাকুরই জানে। মানডে থেকে পরীক্ষা শুরু, তো এই আর কি। তো ওর পাপা তো অফিসে যাবে, গিয়ে রান্না বান্না আছে, কাজকর্ম আছে।
এখন বাজে সকাল সাতটা আর কিচেনে ঢুকেছি এখন। তবে আজকে একটু লেট হয়ে গেছে, যেহেতু আজকে ছেলে স্কুলে যাবে না তার জন্য একটু লেট করলাম আর কি। আর মর্নিং ওয়াক থেকে এসে এই যে বাসি কাজ করলাম, বাসি কাজ সেরে রান্নাঘরে আসতে আসতে সেই সাতটা বেজে গেছে। আজকে ঘরেই এসেছি পৌনে সাতটায়, কারণ আজকে ছেলে স্কুলে যাবে না তার জন্য একটু বেশি হাঁটলাম, নয়তো অন্য দিন সাড়ে ছটার মধ্যে তো ঘরে এসেই যাই, এসে বাসি কাজ করে তারপর রান্নাবান্না শুরু করি। আজকে ওই যাবে না বলে একটু দেরি করলাম আর কি। তো যাই হোক, কিচেনে এসেই দুই দিকে রান্না বসিয়ে দিলাম। একদিকে কড়াইয়ের মধ্যে বরবটি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে কুকার বসিয়েছি, কুকারের মধ্যেও সবজি করব, মানে ছড়ার তরকারি করব। ছড়াটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, তার জন্য কুকারে করছি আর কি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু অলরেডি সাতটা বেজে গেছে। আর এই দেখো, কুকারে মাত্র তেল দিয়ে ফোড়নটা দিলাম, সবজিটা মাত্র দেব, দেওয়ার আগেই কুকারটা উল্টে পড়ে যা তেল মশলা দিয়েছি সব তো পড়েছেই, আর পাশে ছিল চিনির প্যাকেট। এই চিনির প্যাকেটের প্লাস্টিকের মধ্যে গরম কুকারটা লেগে প্লাস্টিকটা একটু গলে ছিঁড়ে গেছে, ছিঁড়ে কিছুটা পরিমাণ চিনিও পড়ে গেছে। মানে একদিকে তো কাজের তাড়াহুড়ো, তাড়াহুড়ো করতে করতে গিয়ে এদিকে মানে আরও কাজের লেট হয়ে গেছে। তো কী আর করা যায়, এখন কোনো রকমে কুকারটা আবার উঠালাম, উঠিয়ে আবার নতুন করে তেল মশলা সব আবার দিলাম, দিয়ে এখন সবজিটা বসাচ্ছি। আর এত রাগ উঠেছে, মানে তাড়াহুড়ো করে কাজ করতে যাচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আর এইদিকে আরও কাজ বেড়ে গেছে এখন। তো যাই হোক, তাড়াতাড়ি করে এখন সবজিটা আবার বসালাম, বসিয়ে এদিকে এখন ওই যে চিনির প্যাকেটটা ছিঁড়ে গেছে, এখন তো চিনিটা মানে কৌটোতে না ভরে রাখলে না হয়, এখন না যদি ভরে রাখি আরও পড়বে। ভেবেছিলাম রান্নাবান্না শেষ করে তারপর এগুলি ভরে রাখবো। কালকে আনা হয়েছিল চিনি, তো আর ভরা হয়নি, ভরবো ভরবো বলে, তো এই হয়েছে আর কি। এখন কাজের আরও মানে বিতিকিচ্ছা অবস্থা হয়ে গেছে। সকাল টাইম এমনিই থাকে তাড়াহুড়ো, আর এই তাড়াহুড়োর মধ্যে যদি আরও কাজ বেড়ে যায় তখন কীরকম লাগে বলো। তো এখন এইগুলি এখন পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে তো এদিকে কাজও করা যাবে না। মানে পুরো শেলফটা একদম এই চিনি ভরে ছড়িয়ে রয়েছে। তো এগুলি এখন পরিষ্কার করব। আর ওইদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা হতে হতে এদিকে পরিষ্কার করে নেব। জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন দেবো ছেলেকে দুধ। তবে অনেক দিন পরেই আজকে দুধ দিচ্ছি, এতদিন ধরে তো দুধ দিতাম না, ওই বিস্কিট কলা এসবই খেত সকালবেলা। তবে আজকে দিচ্ছি অনেক দিন পর। ডাক্তার তো বলেছে মানে সব কিছুই খেতে পারবে, দুধও খেতে পারবে, তো তার জন্য দিচ্ছি আর কি। ওই অল্প স্বল্প একটু একটু দিচ্ছি আর কি। সকালে দিলে বিকেলে দিই না, বা কোনো দিন সকালে না দিলে বিকেলে দিই, এরকম দিচ্ছি আর কি। মানে একটু একটু দিয়ে দেখছি আর কি যে কোনো প্রবলেম হচ্ছে কি না। তবে ওই দুধ থেকে সরটা উঠিয়ে তারপরেই দিই আর কি। এমনিতেও সর পছন্দ করে না, সর এমনিতেও খায় না, তো সরটা উঠিয়েই তারপর দিতে হয়। সরটা উঠিয়ে রেখে দিই বাটিতে, এক বাটি মানে অনেক দিন সরটা জমাতে জমাতে যখন এক বাটি হয় ফ্রিজে রাখি সরটা, যখন এক বাটি হয় তারপর ওই ঘি বানিয়ে নিই। আর এদিকে দেখো ভাজাটা অনেক আগেই বসিয়েছিলাম, প্রায় দশ পনেরো মিনিট তো হয়েই গেছে, একদম কম আগুনে। ওই অল্প তেল দিয়েছি তো একটু হতে তো সময় লাগবেই, ঢেকে ঢেকে রান্না করছি, একদম কম মশলা, তেল তেলও দেখতেই পেরে পারলে যে এক দুই চামচের মতন দিয়েছি তেল। সব সবজি মানে এইরকমভাবেই রান্না করছি এখন, এক দুই চামচ পরিমাণ তেল দিই, সেটা দিয়েই সবজি রান্না করি। আর সবার জন্য একসঙ্গেই করি, আলাদা আলাদা করে আর কিছু আর করি না। আর তেল মশলা কম খাওয়া তো এমনিতেও ভালো শরীরের জন্য, তাই না? সবার জন্যই তেল মশলা কম খাওয়াই ভালো। তেল মশলা কম খেলে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ছড়াটাগুলি সবগুলি ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন একটু জল দিয়ে দিলাম, দিয়ে কুকারটা লাগিয়ে দিলাম। এই যে তিন চারটা সিটি দেবো, তিন চারটা সিটি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমার আটাও মাখা হয়ে গেছে, আর এদিকে বরবটি ভাজাটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর তেল কম দিয়ে তো এই ভাজাটা করছি, তার জন্য একটু টাইমও লেগেছে অনেকটা। ঢেকে ঢেকে রান্না করেছি, তবুও পনেরো থেকে কুড়ি মিনিট তো লেগেছেই, কারণ টাইম এতটা লক্ষ্য করিনি, তবে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট লেগেছে। আর ঝোলের তরকারি রান্না করলে তো আচ্ছা জল দিয়ে সেদ্ধ করা যায়, একটু মশলাটা ভেজে তারপর জল দিয়ে সেদ্ধ করা যায়, ভাজার মধ্যে তো আর সেই জলটা দেওয়া যায় না, তার জন্য একটু টাইম লাগে। তো এদিকে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। আর এখন হাজব্যান্ডের জন্য লাঞ্চ বক্স প্যাক করে নিচ্ছি, ওই যে ছড়ার তরকারি, টক দই আর রুটি, বাস এগুলি নিয়ে যাবে আজকে অফিসে। আর ওই বরবটি ভাজাটা এখন সকালে খেয়ে খেয়ে নেবে রুটি দিয়ে, সকালে রুটি আর বরবটি ভাজা, আর দুপুরে নিয়ে যাবে রুটি আর ছড়ার তরকারি, বাস এগুলি। আর ভাত খাবে রাত্রেবেলা, মানে দুই বেলা রুটি খায় আর রাত্রেবেলা ভাত খায়।
লাঞ্চ বক্স প্যাক করা হয়ে গেছে, আর এখন মার আর আমার জন্য চা করব। প্রথমে মার জন্য করে নিচ্ছি, যেহেতু মা লাল চা খায়, তারপর আমারটা করব। তো চাটা নিয়ে তারপরে এই যে আধা ঘন্টার মতন একটু বসবো, বসে বসে চা খাবো আর একটু টিভি দেখবো। ওই সকালবেলা তো এতক্ষণ ধরে ঝড়ের গতিতে চলছিলাম, ওই যে রান্নাবান্না শেষ হয়েছে, এখন গিয়ে একটু শান্তি মতন বসে একটু আধা ঘন্টার মতো চা খাবো, তারপর বাকি কাজগুলি করব। এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে স্নান করেও চলে আসলাম। আর স্নান করে আসলাম কি, মানে এতক্ষণ তো ঘামছিলাম স্নানের আগ আগে পর্যন্ত, স্নান করার পরেও এখনও ঘামছি। যা গরম, মানে ফ্যানের নিচ থেকে সরাই যাচ্ছে না, ফ্যানের নিচে থেকেও কিন্তু ঘামছি, এরকম গরম লাগছে এখন, আর প্রচণ্ড ঘাম হচ্ছে এখন। তো যাই হোক, স্নান টান সেরে চলে আসলাম পুজো দিতে। আর পুজো দিতে এসে যদি থাকে অনেক ফুল তাহলে তো আর কথাই নেই, তাই না? তবে কিছুদিন বৃষ্টি হওয়াতে এখন কিন্তু গাছে গাছে অনেক ফুল ফুটে, মানে যেদিকে তাকাই সেদিকেই গাছে গাছে ফুল দেখা যায়। তো চলো এখন পুজো দিয়ে নেই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।